সোশ্যাল মিডিয়ায় আজ সকাল থেকে একটা কথা ঘুরছে, কাল নাকি বিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কার বিয়ে, কোথায়, আর এই দাবি এলো কোথা থেকে? দক্ষিণী ইন্ডাস্ট্রির দুই সুপারস্টারকে নিয়ে এমন গুঞ্জন নতুন নয়, কিন্তু এবারের জল্পনা এতটাই জোরালো যে অনুরাগীরা ধরে নিয়েছেন কিছু একটা সত্যি ঘটতে চলেছে। এই জল্পনার মূল কারণ একটি ভাইরাল ভিডিও, যেখানে দেখা যাচ্ছে রাজস্থানের উদয়পুরে একটি রাজকীয় প্রাসাদে জোর কদমে চলছে সাজসজ্জা। আর সেই ভিডিও ঘিরেই ছড়িয়েছে খবর, এই আয়োজন নাকি রাশমিকা মান্দানা ও বিজয় দেবরকোন্ডার বিয়ে। তবে রেশমিকা ও বিজয়ের টিমের তরফ থেকে কোনো নিশ্চিত বক্তব্য পাওয়া যায়নি, তাই এই মুহূর্তে এই খবর সত্য না গুঞ্জন তা বলা যাচ্ছে না। এটা কি গোপনে বিয়ে সেরে ফেলার প্রস্তুতি, নাকি অন্য কোনো অনুষ্ঠানের আয়োজন? উত্তর দেবে সময়ই। স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।